ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
Left, right, left, right.
আমি তো মুসলমান এবং বাংলাদেশি না আমি। শোনেন, আপনাকে গ্রামের মধ্যে কতগুলি পাগলা কুত্তা জন্ম নিছে, আমি এরকম পাগলা কুত্তা খুঁজতেছি, পাগলা কুত্তা দিয়ে পাগলা কুত্তারে উড়াই দিব, বুঝছেন?
খোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে, খোলা ব্যাং আসমান থেকে টুপ টুপ পড়ে।
এমন করতেছো কেন ঝন্টু? হ্যাঁ, তুমি কি আজীবন কোরিয়ায় ছিলা নাকি? তুমি কি কোরিয়ান? তুমি কি বাঙালি না? বাঙালি খাবার খাও নাই সারা জীবন? একবেলা একটু খাও, প্রত্যেক বেলা এরকম করতেছো তুমি।
জন্মভূমির খাবার ভোলা উচিত না জামাই।
না, নীতিবাক্য তো আপনি আম্মা ভালোই বলেন।
কি ব্যাপার ভাই, হানিফ ডাকাত, আমি তো অবাক হয়ে যাইতেছি। কি ভিডিও চলে নাকি? বন্ধ করো।
জি জি জি, ভিডিও চলতেছে।
আরে বন্ধ করো, বন্ধ করো।
নদীতে কিভাবে ডুববা? নদীতে তো পানি শুকায় গেছে,
ইয়াকিনি কুরিয়া আকসারিদা,
পুকুরেও পানি শুকায় গেছে।
শুকাক পুকুরের পানি, যতটুকু পানি আছে this is enough for me. আমি গলার মধ্যে কলসি বান্ধা ডুব দিয়া পা উপরে দিয়া তারপর মরবো, জোর করে মরবো।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে এসেছি কোথায়? আমার বাবার আম বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের গাছে কত সুন্দর ঝাঁকে ঝাঁকে আম ধরেছে। আমগুলা কিন্তু খেতেও খুব মজা। এই ওরে বাবা,
ও তুমি
তুমি এই এত রাতে এরকম লাঠি নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না রাবিনা, ওই যে ভিউ পাগলা মতলব আছে না, ওর গলায় নাকি টাট্টু ঘোড়ার একটা রোগ চাপ দিছে। আজ ওরে আমি ভেলকি দেখাইতে গেছিলাম। শয়তানটার কত বড় সাহস, সে এই রবীন টাট্টুর বিরুদ্ধে গিয়া লাইভে নানা রকম গিবত গায়। আর যদি ধরতে পারতাম, বিশ্বাস করো, এই লাঠি দিয়া পিটাতে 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 ওই যে কার্টুন ছবিতে চ্যাটকা হইলে কাগজ হয়ে যায় না, ওটা আমি কাগজ বানাইতাম।
ওর সাহস আসলেই অনেক বাড়ছে। ও কি করছে জানো?
কি?
আমার ছোট বোন সিনেমার নায়িকা বানাবে বইলে এক বস্তা টাকা অফার করছে। কত বড় সাহস চিন্তা করো।
হায় হায়, কি বলতেছো? ওই শয়তানটার চোখ শেষ পর্যন্ত তোমার ছোট বোনের উপর পড়ছে। শোনো খবরদার, তুমি যেন কোনোভাবেই ওই ভিউ পাগলার দরবারে তোমার বোনটা যাইতে দিও না। আমার কাছে খবর আছে, ওই শয়তান ওই নায়িকা বানানোর কথা বইলা নায়িকাদের দরবারে নেয়, তারপর নেশা জাতীয় দ্রব্য টব্য পান করায়া ওই গোপনে উল্টাপাল্টা ভিডিও করে, তারপর নায়িকাদেরকে ট্র্যাপে ফেলে। শোনো, তোমার ছোট বোন তো হিট অবস্থায় আছে, তার টেনশনের কিছু নাই। তোমার নায়িকা বানানোর দায়িত্ব নেবো আমি। তুমি শুধু একটা কাজ করবা, তোমার গলায় যে কোরিয়ান বান্দরটা ঝুলে আছে এটারে বিদায় করো, তারপর তোমার সব দায়িত্ব আমি নেব। আমি I am.
আর এই ঝন্টু কোরিয়ান রে আমার বাপের বাড়িতে নিয়ে এসে তো আমি মস্ত বড় বিপদে পড়ছি। সকালে নাস্তার টেবিলে শুধু শুধু গ্যাঞ্জাম করে কি করতে হয়েছিল জানো? গলায় কলসি বাইধে নদীতে ডুবে মরতে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আম্মার লাইভ ভিডিওতে আমি কিছুটা অংশ দেখেছি, কিন্তু দুঃখে আমার নিজেরই আত্মহত্যা করতে ইচ্ছা করলো। আমি বুঝলাম না, ওই শয়তানটা আত্মহত্যা করতেছে করুক, ও মরে গেলে তো বাইচে যেতাম আমরা।
আমি না সত্যি কথা এই ঝন্টু কোরিয়ান রে নিয়ে অনেক বিপদে আছি। রবিন, আমার একটা বুদ্ধি দাও না, ওরে কেমনে আমার জীবন থেকে বিদায় করতে পারি?
দাঁড়াও, বুদ্ধি আছে। আচ্ছা, এই কুত্তা খেকুন কোরিয়ান, সে কি কি খাইতে পছন্দ করে? তার খাওয়ার মধ্যে কি কি আইটেম থাকে?
ইদানিং তো চা আর কফি ছাড়া কিছুই খাইতেছে না।
গুড, চলবে চলবে। তাহলে এক কাজ করো, সে যেহেতু কফি খেতে বেশি পছন্দ করে, তুমি 2 প্যাকেট ডাবল ডোজ ইঁদুর মারার বিষ ওই কফির মধ্যে দিয়ে ঘুঁটা দিয়ে খাইয়ে দাও। ফুড পয়জনিং হয়ে মারা যাবে, মানুষ ভাববে কুকুর যেহেতু খায় হয়তো পয়জনিং হয়ে পটল তুলেছে।
আরে না না, এমনি দুই একদিনের মধ্যে আমার মনে হয় চলে যাবে।
ও মাই গড! টিং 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 টিং। শোনো, আর কোনো কথা নাই। আমার ইউ মুভির প্রধান নায়িকা তুমি, এই মায়াটারে নিয়ে দিলাম। ওর আসলে চেহারার মধ্যে কেমন যেন একটা রুক্ষ রুক্ষ ভাব যায় না। আমি তো পয়লা তোমাকেই সিলেক্ট করছিলাম, কিন্তু ওই যে তোমার পথের কাটা হয়ে আছে ওই যে শালা কুত্তা খেকো, সে যখন মানে বিদায় নিল তুমি তখন ইন করলা। আর কোনো কথা নেই, বান্ধবীকে আমি পাঠিয়ে দাও।
তাহলে তো ভালোই। আচ্ছা শোনো, তুমি কই দাঁড়ায় আছো তুমি জানো? আমার আব্বার আমের বাগানে দাঁড়ায় আছো। তুমি আর জায়গা পাও না আসা যাওয়া করার, তাই না? এখানে দেখলে কি হবে তা তো তুমি জানোই। এই তোমার এক লাঠি নিয়ে তুমি পারবা না, যাও অন্য পথ ধরো।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট। তোমার লাইফ চালায় যাও, আর আমি বান্ধবী পাঠাইলে চলে আইসো, বইরা
আলোচনা করবো, ঠিক আছে না?
যাও যাও, তাড়াতাড়ি যাও।
এই যে মজনু কন্টেন্ট ক্রিয়েটর, এই বৃষ্টি বাদলের রাতে বাবার দরবারে কি জন্য আইছেন জলদি করে কোন।
আমার তো সমস্যা একটাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে মজনু ক্রিয়েটিভ, কিন্তু এই চ্যানেলটা তো বন্ধ হয়ে গেছে। আমি তো কতবার আসছি এই চ্যানেলটা চালু করার জন্য, আপনার বাবা তো কিছুই করে না।
আরে ইয়ো ইয়ো, আপনি যে কন্টেন্ট বানান ওই কন্টেন্ট কি পাবলিক খায় যে বাবা ঠিক করে দেবে? কন্টেন্টের ভিউই হবে না।
তাহলে এতদিন চললো কেমনে? এতদিন চলছে না, লক্ষ লক্ষ ভিউ হয়েছে, কেমনে হয়েছে? হাওয়ার উপর হয়েছে
আয় সানা বাবু, এত কথা না কে ওর চ্যানেলের হিস্ট্রিটা দেখে দেয়।
এই মোবাইল দেন।
না? দেখেন
মজনু কন্টেন্ট ক্রিয়েটর তাই তো?
জি।
বাবা ওই কেস কপিরাইট, কপিরাইট বেলেম দিছে, কপিরাইট বেলেম, মানে অন্য জনের ভিডিও ডাউনলোড করে আপলোড দিছে ওনার চ্যানেলে।
এত বয়স হয়েছে তারপর চুরি করার অভ্যাসটা গেল না। না এসব করা যাবে না। আর আপনি আগেও তো টাকা দেন নাই, চ্যানেল ঠিক করতে হলে টাকা লাগবে।
এই নেন মোবাইল নেন।
আবার মাথা চাকান। হ্যাঁ,
লুথরা লুথরা।
আপনি তো টাকা দেন না, টাকা ছাড়া কাজ হবে না।
জঙ্গলের মশাইল শ্বশুর বাড়ির ঘরে। ও মশা,
এই ঝন্টু বলল, এই কানা কাছে জ্ঞান জ্ঞান করো না তো, ঘুমাও, অনেক রাত হয়েছে।
কিন্তু আমার জ্ঞান মনে হইব, আমার তো আর ভালো লাগবে না কথাবার্তা, কারণ আমার তো মধু শেষ, আমার মধু চলে যায় অন্য জায়গায়। আচ্ছা ভালো কথা, এখন তুমি আমারে বলো তো তোমার সাথে রবিন টাট্টুর কিসের সম্পর্ক, আমাকে একটু খুলে বলো।
হঠাৎ করে তুমি এখন রবিন টাট্টুর কথা কেন তুললা? তার সাথে আমার কিসের সম্পর্ক? সে আমাদের এলাকার হট কন্টেন্ট ক্রিয়েটর আর আমার ছোটবেলার বন্ধু, আর কিছু না।
তুমি নিজেরে খুব বেশি চালাক মনে করো না? আমি বুঝছি আমার কষ্টার্জিত রেমিটেন্স নদীর জলে ভাইসা গেছে, অজায়গায় কুজায়গায় নষ্ট হয়েছে।
তুমি না সবসময় একটু বেশি বুঝো। আসলে আমারই ভুল হয়েছে তোমার মতো একটা ছোট মনের মানুষের সাথে বিয়ে করা, নাইলে এতদিন আমি কত বড় নায়িকা হয়ে যেতাম।
হ্যাঁ সেটাই, নায়িকা হয়ে যেতে, নায়িকা হওয়ার জন্য আমি পুরোনো কাশিন্দি কাটতেছ। তুমি কি মনে করছো আমি জানি না? আমি শুনি না, আমার কানে সব আসে, তুমি কোথায় যাও কি করো।
এই তুমি কিন্তু মুখ সামলায় কথা বলো।
তুমি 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 আমার নিয়ে এগুলো কি বলতেছো? হ্যাঁ, তুমি জানো এখনো আমার ফলোয়ার কত? তুমি আমার নিয়ে একদম আজে বাজে কথা বলবা না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তো, আমি যখনই আমার কষ্টার্জিত রেমিটেন্সের কথা তোমার জিজ্ঞেস করি তখনই রেলগাড়ি রেল লাইনের উল্টা দিকে চলা শুরু করে দেয়। রেল লাইনের থাকে না, খেতে পাথর রড গাড়তে চলা শুরু করে। কেন আমি সেটা জানি।
তুমি আমার কাছে টাকার হিসাব চাও? আগে তুমি নিজের টাকার হিসাব দাও। তুমি কোরিয়া গেছো 2 বছর হয়েছে, প্রতি মাসে 3 লাখ টাকা করে কামাইছো। আমারে কি পাঠাইছো? মাসে 1 লাখ টাকা করে। তাইলে কি থাকলো? থাকলো হচ্ছে তোমার কাছে 2 লাখ টাকা করে 24 24 48 লাখ টাকা 2 বছরে, তাই না? তো এই টাকা কই গেছে? আমি তো জানি কই গেছে। এগুলা তুমি ওই কোরিয়ান মেয়েদের সাথে কি না কি করে খরচ করছো, এদের নিয়ে ঘুরে ফিরে। আমি এগুলো কথা বলতেও চাই না। তুমি আমাকে ওই টাকার হিসাব দিবা। চিন্তা করো কোথায় কোথায় কি খরচ করছো, আমার কাছে টাকার হিসাব চাই। আর শোনো, আর একটা কথাও বলবা না, একটা আওয়াজও করবা না। লাইট অফ করো, ঘুমাও, ঘুমাইতে দাও।
হ্যাঁ, উচিত কথায় বউ বাজার, গরম ভাতে বিলাই বাজার।
কথা বলতে মানা করছি না?
মশাই যে প্যান প্যান করে, মশার কথা বন্ধ করবা কেমনে? মশারি টানাতে বললাম, সেটাও টানাইলাম।
ইয়ো ইয়ো বাবা, এই যে আপনি একজন ভিউ বাবা নাম করা লোক, আপনি ওই মাসিলা খান ডাকাইতের বউ ওরে কেন ধরে রাখছেন? ওর কারণে আমি রিক্সের মধ্যে আছি জানেন আপনি?
ঠিক আছে, তুমি এক কাজ করো, মাসিলারে বলে দাও সে যেন তার স্বামীর ঘরে ফেরত যায়, কারণ মাসিলা খানের কারণে তুমি আমি দুজনই বিপদে আছি, শুধু তুমি না, বুঝতে পারছো? কারণ তার জামাই হইতেছে কি নাম করা ডাকাত, যে কোনো সময় আমাদের আস্তানায় এসে হামলা চালাইতে পারে।
ইয়ো ইয়ো ভিউ বাবা, ওই মাসিলা খান তো কন্টেন্ট ক্রিয়েটার ছিল, পানির নিচে ডুব দিয়া মাছ ধরতো। ওর ছিল যে অ্যালেক্স সবুজ, ওর ফ্রেন্ড মানে পার্টনার, তার সাথে মিলাও ভাইরাল ভাইরাল মেয়ে। এই যে ডাকাত সর্দার জোর করে বিয়া করে ওর জীবনটা এরকম টানা টানা করে দিছে। আর এই যে রবিন টাট্টু তো আপনার নিয়ে টানাটানি শুরু করছে। ইয়ো ইয়ো ভিউ বাবা, আপনি কেন এই রবিন টাট্টুরে খোঁচা দিতে গেলেন?
আরে তুমি তো জানো না, রবিন টাট্টু লাইভে এসে আমারে উল্টা পাল্টা কথা বলছে, অপমান করছে, এই জন্য আমিও আমার হালকার উপরে কেরামতি দেখাই দিছি, এই জন্য সে লাঠি না ধরে নিয়ে আসছে।
আরে রবিন টাট্টু কি করছে? ইয়ো ইয়ো ভিউ বাবা, আপনার যে দৌড়ানিটা দিছে না, এই দৌড়ানির ভিডিওটা রেকর্ড কইরা ইউটিউব নেটে সাইরা দিয়া আপনার মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দিছে।
ঠিক আছে, আমিও মাথা রাখলাম। এরপর রবিন টাট্টু যখন চ্যানেল নিয়ে বিপদে পড়ে আমার কাছে আসবে, তখন আমি আমার কেরামতি দেখাবো।
ওকে, এইটাই হলো কথা।
ও আর কিছু বলবা?
না আপনি একটু ধ্যান দেন তো, ধ্যানে থাকেন। ইয়ো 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 ইয়ো।
ও আমি ভিডিও করতে বলেছি তোমাকে? তোমাকে কতবার বলেছি ধ্যানের সময় ভিডিও করবে না।
সরি বাবা, আমি ভাবলাম এই ভিডিওটা করলে যদি ছাইড়া দেয় নেটে তো ভিউ আর ভিউ, কারণ আপনি তো সবচেয়ে বড় ভিউ পাগলা আমাদের বাবা।
তেল কম দাও,
আচ্ছা, কুত্তা তো জোগাড় করতে পারে
কি বল, একটা কুত্তা জোগাড় করতে পারলাম না।
না হয়। 15 থেকে 20 জন লোক লাগাইছি, বুঝছেন? ওরা পাগলের মতো। হ্যাঁ,
পাগলের মতো খুঁজে কুত্তা পায় না, এই তো আমি ধরে নিয়ে আসছি, মানে বাইন্দা থুয়ে দিচ্ছি।
কুত্তা পায় না। হ্যাঁ, নিয়ে এসেছেন। আচ্ছা, তাহলে তো খুবই ভালো হয়েছে।
আপনারা মনে করছেন যে আমি খাওয়ার জন্য নিয়ে আসছি কুত্তা, কোরিয়ান থেকে আসছি কুত্তা খাবো? হ্যাঁ,
তাইলে
আমি কুত্তা খাওয়ার জন্য আনি নাই। এই গ্রামের মধ্যে কতগুলি কুত্তা জন্ম নিচ্ছে, হিংস্র কুত্তা, যারা বিভিন্ন ফ্যামিলির মধ্যে ঢুইকা ফ্যামিলি তছনছ করে ফেলাতেছে। এই মানুষরূপী কুত্তাগুলোর শায়েস্তা করার লিগা পাগলা কুত্তা আমার দরকার দুই তিনটা, একটা ধরে আমি এই জন্য নিয়ে আসছি।
জামাই, তাহলে তুমি আমারে বলতা, আমি ওই কাটাবন থেকে একটা জার্মান শেফার্ড নিয়ে আসতাম।
আব্বা, আপনি জিনিসটা বুঝতেছেন না, দেশি কুত্তাগুলির দেশি কুত্তা দিয়ে প্রোটেকশন দিতে হবে, ওদেরকে আক্রমণ করতে হবে, ওদের শায়েস্তা করতে হবে। বিদেশিরা তো দেশি ফর্মুলা বুঝবে না, বুঝেন না? এই জন্য আমি দেশি পাগলা কুত্তা খুঁজছি। আমি তো খাবার, মানে আমি যেভাবে খাবারের জন্য বলি সেই খাবার দিতেছে না। আমি তো এই কুত্তা খাওয়ার জন্য আমি এরকম পাগল হই নাই, আমি নর্মাল খাওয়ার জন্য পাগল হয়েছি।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের লেফট রাইট লেফট রাইট।
ধপ করে পড়ে যাবে।
ও রাবিনা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই যে কোরিয়ান কুত্তা খেকু, এর সাথে তোমার কি? তুমি জানো আমার জার্মান শেফার্ডকে দেখে সে তিনবার ক্রাশ খেয়েছি, তার পিছু সে ছাড়েই না, সে ধরতে পারে খেয়ে ফেলতো। এই লোকের সাথে কেমনে কি বলতো?
ঝন্টু কোরিয়ান নিয়ে তো আমি বিপদে আছি। আমার মনে হয় সে তোমার আর আমার বিষয়টা একটু টের পাইছে, কেউ মনে হয় কানে গরম বাতাস দিচ্ছে।
শোনো রাবিনা, আকাশে চাঁদ উঠলে কালো মেঘ বেশিক্ষণ ঢেকে রাখতে পারে না।
ওটা বের হয়ে আসে। তবে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি এই ঝন্টু কোরিয়ান কি এইভাবে প্রশ্রয় দিচ্ছ কেন? ছাটা মেরে ওকে বিদায় করে দাও, তোমার প্রতিভা বিকাশে সে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
কিন্তু তুমি যেইভাবে বলতেছো বিষয়টা অত সহজ না। আর শোনো, তুমি কিন্তু মাস্টার বাড়ির আশেপাশে কোথাও আইসো না, ঝন্টু তোমার দেখলে খবর আছে, তোমার উপর খুব ক্ষেপে আছে।
এটা কোনো কথা বললা? তুমি এতদিন পর গ্রামে আসলা, তোমার না দেখা আমি একটা মুহূর্ত থাকতে পারি না, তুমি বলতেছো দেখাবে না।
হাত ছাড়ো, কেউ দেখলে সমস্যা আছে তো। এসব রসের কথা বাদ দাও, আমি আসছি একটা ইম্পর্টেন্ট কথা বলতে। ঝন্টু কোরিয়ান যখন কোরিয়াতে ছিল তখন আমার কাছে তো টাকা পাঠাইছে, এখন সেই টাকা ফেরত চাচ্ছে। তো তুমি আমার 4-5 লাখ টাকা দিয়ে হেল্প করো না এখন।
হ্যাঁ, 4-5 লাখ টাকা এটা ব্যাপার না, এটা আমি দেখবো। তবে একটা জিনিস কিন্তু আমার মাথায় আসতেছে না, ওরে এইভাবে ঝুলায় না রাখা আমার মনে হয় তুমি যদি ঝাঁটা একবার তুলতে পারো, দেখবা যে তোমার আশেপাশে সে ফেরার চেষ্টাই করবে না।
তুমি যেইভাবে বলতেছো বিষয়টা তো অত সহজ না, তাই না?
ও আচ্ছা ঠিক আছে, বাদ দাও। ও ভালো কথা, আমি একটা মুভি রেডি করেছি, you movie, গল্প টল্প সব রেডি। তোমার যে বোন আছে না মনিকা লিউ, ওকে আমি সেকেন্ড কাস্ট করতে চাই, সেকেন্ড নায়িকা, তুমি কি বলো?
কোনো লাভ নাই, মানুষ বস্তা বস্তা টাকা নিয়ে ওর শিডিউল নেওয়ার জন্য রেডি, কিন্তু ওর সময় নাই। তোমারে ওর সময় মনে হয় না দিতে পারবে। আর তুমি ওরে নিয়ে ভাবা বাদ দাও না, তুমি বরং আমারে নিয়ে ভাবো।
ও ওয়াও, আমি তো একটা জিনিস খেয়াল করতে পারি না, I proud of you. মানে তুমি যে ড্রেসটা পরেছো না আজকে, তোমাকে যে লাগছে না, তোমার অল বডির সাথে এমন ভাবে ম্যাচিং করেছে, ওই যে একটা বিশ্ব নাচানো গান, ওই যে ইন্দোনেশিয়ান মেয়েটা একদম ওই যে সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে নাচে, যে ওই কি আনাকুতে নাকি, ওর মতোই লাগছে কিন্তু।
আমি তো এই নাচটাও পারি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কাজ করি, ওই গানটা দিয়ে আমরা একটা কন্টেন্ট রেডি করে ফেলি। হ্যাঁ, জমবে কিন্তু, জমবে।
করবা নাকি এখন?
হ্যাঁ করি, এখন একটু করি, দাঁড়া দাঁড়াও।
চলো।
ধপ করে পড়ে যাবে।
কি শুরু করছো? এই তুমি রাবিনা, তুমি এখানে দাঁড়া আছো কেন? তুমি বাসা যাও, বাসাতে আমি তোমার সাথে পরে কথা বলবো। এই আপনি কি শুরু করছেন? হ্যাঁ, কি শুরু করছেন আপনি?
আমি বুঝলাম না, আপনার কানেকশনে কোনো প্রবলেম আছে নাকি? আপনি দেখছেন যে একটা বিশ্ববিখ্যাত গান দিয়ে কন্টেন্ট রেডি হচ্ছে, কোথায় এসে অদ্ভুতভাবে দেখবেন, শেষ হলে হাতে তালে দেবেন, তা না দিলেন সব ব্লান্ডার।
আমি হাতে তালি দেবো না, হ্যাঁ আমি দেখবো আমার বিবাহিত স্ত্রীর সাথে আমার পারমিশন ছাড়া তুমি উল্টাপাল্টা কন্টেন্ট বানাইতেছো আর যা তা করতেছো তুমি, আমি হাতে তালি দেবো না।
আপনাকে সে স্বামী হিসাবে স্বীকার করে আপনি লিখিত দিতে পারবেন? সে তো আপনাকে ওভাবে মানেই না, গোনেই না সে।
আচ্ছা, আমাদের দাম্পত্য কলহ মানে কি মানে না সেটা তোমার থেকে জানতে হবে, আর তুমি বলবা, এটা সার্টিফিকেট দিবা। তুমি বড় বালিস্ট হয়ে গেছো না, তুমি বড় এক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছো গা। আমি তোমার দেখতেছি, তোমার ওই যে কার্টুনে বাল্টু কি চ্যানেল আছে না, কি নাম, কি চ্যানেলের নাম কি?
টাট্টু, রবিন টাট্টু চ্যানেল।
ওই রবিন টাট্টুর আমি স্ট্রাইক দিতেছি, আর তোমাকে আমি লাল দাঁড়ানোর ভাত খাওয়াইতেছি, তোমার নামে কেস করতেছি, মানহানি কেস।
আরে ভাই, আপনি একটা জিনিস বোঝেন না কেন? একটা নারী স্বাধীনতা বলে তো একটা জিনিস আছে। আপনি জানেন কত বিখ্যাত বিখ্যাত লোক বউ সুন্দর হলে সাজিয়ে গুছিয়ে আমাদের হাতে এসে দিয়ে বলে, ভাই দেখেন তো ওনাকে কোথাও পৌঁছে দেওয়া যায় কিনা। আপনি উল্টোটা করছেন।
আচ্ছা, শিয়ালের কাছে মুরগি পর আমি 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 দিব না, তোমার কাছে ভাড়া দেবো না, খাইলে কাম নাই। তুমি এসব উল্টাপাল্টা কন্টেন্ট বানাইবা আর আমি তোমার সাপোর্ট করবো, আমি তোমার কাছে দেবো, তোমাকে আমি দেখতেছি, তোমার খবর করে ছাড়বো আমি।
ভাই ভাই ভাই, মেয়েটার প্রতিভা আছে ভাই, আপনি একটু বিকশিত হওয়ার সুযোগ দেন।
কি সেটা আমি দেখবো, তোমার দেখতে হবে না, তোমার আমি দেখতেছি, দাঁড়াও।
আমার দেখবে অত সহজ। আমার এই রবিন টাট্টু ইন্টারন্যাশনাল এই যে এই চ্যানেলটা এ পর্যন্ত 128 বার স্ট্রাইক খেয়েছে, ঠেকাতে পারেনি, কোনোদিন ঠেকাতে পারবেও না। দাঁড়াও, তুমি হইতেছো কুত্তা প্রেমিক। আমার কুত্তা দেখলে যেভাবে তাকায় থাকো মনে হয় প্রেমিকা দেখতেছো। এইটা আমি ভিডিও কইরা যদি ছাড়তে পারি তাহলে এটার চেয়ে ওইটা হিট হইব। কুত্তা খেকো না, যতটুকু হইছে 3 মিনিট 1 মিনিট হইলেও খারাপ হইব না। চলবো, এটা দিয়ে চলবো, দর্শকেরা খাইবো ভালো।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় 99.99% প্রোটেকশন। তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের লেফট রাইট লেফট রাইট।